আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো জান্নাতুল মোয়াল্লা, সৌদি আরব বাইতুল হারামের পিছন পারে এই কবরস্থানটি। কুরাইশ বংশের সব কবর এখানে। ইসলামের জন্য সবচেয়ে ত্যাগ স্বীকার করেছিলেন সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে। এটাই হলো জান্নাতুল মোয়াল্লা। এই দেখেন পাহাড়ের পাদদেশে এই কবরস্থানটি, এটার নাম হলো জান্নাতুল মোয়াল্লা। এটাই হলো সৌদি আরবের আর একটি বিখ্যাত কবর স্থান। এখানে ঘুমিয়ে আছে হাজারো সাহাবী এবং ইসলামের জন্য প্রতিষ্ঠিত অনেক যারা জীবন উৎসর্গ করেছেন সেই মহান ব্যক্তিরা, মহিষী নারীরা, ইসলামের জন্য যারা অনেক ত্যাগ কোরবান করেছেন তাদের কবর এটা। এই কবরস্থানটি মক্কা নগরীর বাইতুল হারামের জান্নাতুল মাওয়াল্লা যে গেট বলা হয় সেখানে অবস্থিত। এখানে রয়েছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এবং আরও অনেক
সাহাবীদের কবর রয়েছে এখানে। সম্মানিত ভিউয়ার্স, এই হলো সম্মানিত কবরস্থান যেখানে শুয়ে আছে হাজারো সাহাবী, সালফে সালেহিন এবং গুণীজনরা। এটি কুরাইশ বংশের ঐতিহ্যবাহী একটি কবরস্থান। দেখুন সৌদি আরবের কবরগুলো কেমন, চারিদিকে ইট দিয়ে ঘেরা, আর কবরগুলোকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য এই পাথরগুলো দেওয়া হয়েছে। আর তার পাশ দিয়ে রাস্তা আছে সুন্দর দেখার জন্য এবং জিয়ারত করার জন্য এবং কবরবাসীর জন্য দোয়া করার জন্য। এইগুলোই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম কবরস্থান।
চিহ্নিত করা আছে যে কবরগুলো এগুলো। এই হলো জান্নাতুল মাওয়াল্লা এই কবরস্থানটি। এই যে পাথরগুলো দেওয়া, এগুলো দিয়েই বোঝানো হয়েছে এই কবরস্থানটিকে। বিশাল পাহাড়ের পাদদেশে কবরস্থান।
এখানে যারা শুয়ে আছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। তারা ইসলামকে বিজয়ী করার জন্য, পুরো পৃথিবীতে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, নিজের জীবনের সর্বোচ্চ ত্যাগ রক্তদান করেছেন। মহান আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করো। আর এখানেই এই কবরের পাশেই এই জায়গাটিতেই কবর দেওয়ার আগে এবং পরে মানুষ এসে একটু বসেন, রেস্ট করেন এবং অনেক সময় এখানে জানাজার ব্যবস্থা আছে, এখানেও নামাজের ব্যবস্থা আছে, বিশ্রামের ব্যবস্থা আছে, পানি পান করার ব্যবস্থা আছে। এই যে ফ্রিজগুলো দেখছেন খুব সুন্দর, এখান থেকে পানি নিয়ে সবাই খেতে পারবে। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।